বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন সেই সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই স্বচ্ছ পানি, হ্যাঁ, এবং অসাধারণ দৃশ্য। আপনারা এই সিলেটে আসলে অবশ্যই এই ভোলাগঞ্জের সাদা পাথর দেখতে আসবেন। অসাধারণ সব দৃশ্য, মানে মনোমুগ্ধকর দৃশ্য, এগুলো দেখলেই মন ভরে যাবে। বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ অতুলনীয় দৃশ্য। বন্ধু, তুমি যদি একটু দু একটি কথা বলতা এখানকার।
আসসালামু আলাইকুম। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। এটাকে দেখে আমাকে মনে হচ্ছে যে চট্টগ্রামের কক্সবাজারের সমুদ্র সৈকত, মানে এটাকে দেখলে কক্সবাজারের সমুদ্র সৈকতের কথা মনে পড়ে যায়। অনেক ট্যুরিস্ট বিভিন্ন জেলা থেকে এখানে এসছে বিনোদনের জন্য। সবার সাথে আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তারা খুব আনন্দ অনুভব করেছে আর কি। যেরকম জায়গায় না আসলে আসলে মন প্রাঞ্চল, মন না জোড়ায় না, মন মানসিকতা ভালো থাকে না। সুস্থতার জন্য ভ্রমণের প্রয়োজন। টাকাটা বড় জিনিস না, বিনোদনটা বড় জিনিস। বিনোদনের প্রয়োজন আছে, বেঁচে থাকলে বিনোদনের প্রয়োজন আছে। ধন্যবাদ বন্ধু।
হ্যাঁ, ধন্যবাদ হাসানকে তার সুন্দর মন্তব্য আমাদেরকে জানানোর জন্য। হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি এসেছি সিলেট জেলার সেই সাদা পাথর দেখার জন্য। বন্ধুরা, আমি সাদা পাথর দেখার জন্য এখন আমরা সামনে যাচ্ছি সাদা পাথর দেখার উদ্দেশ্যে। তো বন্ধুরা, এখন আমি সাদা পাথর এলাকার অল্প একটু সামনে এই রাস্তার আশপাশে যে ছোট ছোট বিভিন্ন ধরনের পর্যটকদের জন্য জিনিসপত্র বিক্রি করতেছে, এই ধরনের দোকানের সামনে দিয়ে আমি এখন সামনে হাঁটতেছি। বন্ধুরা, সেই পর্যটন হোটেলে লাঞ্চের টাইম, লাঞ্চ শুরু করছি। পাশে হাসান, আর অর্ডার দিলাম ন্যাচারাল খাবার। এক নম্বর হলো ডিম, আলুর ডাল, আর হলো করলা ভাজি। হ্যাঁ, তারপর এই হোটেলটির খাওয়া মোটামুটি ভালো, ন্যাচারাল খাবার, লেবু ময় মশলা খুব বেশি নাই, অল্প কিছু আছে সামান্য, এটাই ভালো। বন্ধুরা, তো এই পর্যটন হোটেলে, হোটেল এন্ড রেস্টুরেন্টে আসে ভাইয়ের সাথে পরিচয় হলো। ভাইয়ের নাম জানি কি বললাম? মোহাম্মদ জুয়েল আমিন। ভাই খুব আন্তরিক, অসাধারণ, এত সুন্দর ব্যবহার আচরণ। মানে এই সাদা পাথর এলাকায় যদি আসেন, পর্যটন হোটেল এন্ড রেস্টুরেন্টে অবশ্যই আসবেন আর ভাইয়ের সাথে দেখা করবেন। ভাইয়ের সাথে দেখা করলে আপনাদেরকে মোটামুটি ভালো একটা সার্ভিস দিবে। পাশাপাশি ওনার যে আন্তরিকতা এবং এত সুন্দর ব্যবহার, আপনারা মুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আসলে দেখা করবেন। ঠিক আছে, আমরা এখন এই বোর্ডের জন্য নৌকা ঘাটে যাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন নৌকা ঘাট, এখানে এখন টিকিট কাটা লাগবে। টিকিট কেটে তখন আমরা সেই সাদা পাথর দেখার জন্য আমরা সেই ঘাটে যাব। বন্ধুরা, আমরা এখন এই সেই বোটের টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে যাচ্ছি। সামনে সাজ্জাদ আর হাসান টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য যাচ্ছে। এক পাশে পুরুষ, এক পাশে মহিলা। এটা কি 100 টাকা করে টিকিট নাকি যাওয়া আসা 200 টাকা?
না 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 না,
হ্যাঁ বন্ধুরা, এখানে একটা জিনিস দেখলাম যে আপনি যদি নৌকার ভাড়া হলো 800 টাকা, এখন আপনারা চারজন যান আর আটজনই যান, যদি মনে করেন চারজন যান তাও 800 টাকা দেওয়া লাগবে, এবং আপনারা যদি শেয়ার করে যান তাও 800 টাকা দেওয়া লাগবে। তো আমরা এখন দেখি শেয়ার কাকে পাই। বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলাই যাচ্ছে আবার আসতেছে। বন্ধুরা, সেই আমরা শেষ পর্যন্ত এই ভাইদের সঙ্গে শেয়ার করে টিকিট নিলাম। ভাইরা পাঁচজন না আপনারা ভাই? ভাইরা পাঁচজন, আমরা হলাম চারজন, নয়জন। শেয়ার করে একটা বোট নিয়েছি, বোটটির ভাড়া নিয়েছে 800 টাকা। বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা বোটের মধ্যে উঠে পড়েছি। আর আমরা আজকে বোটে আমরা 9 জন, আমরা হলো দিনাজপুরের চারজন, আর হলো পাঁচজন হলো সিলেটি, চট্টগ্রাম, সরি চট্টগ্রামের ভাইদের সঙ্গে পরিচয় হলো। ভাইদের সঙ্গে আরো পরে আরো অনেক কথাবার্তা হবে। বন্ধুরা, আমাকে খুব আনন্দ লাগতেছে আজকে যে আমরা সেই ভোলাগঞ্জ যে সাদা পাথর দেখতে আসবো। হ্যাঁ, কোনোদিনও দেখতে আসবো এটা কখনো ভাবিনি। আজকে আমি এই চ্যানেলের খাতিরে হয়তো আমাকে আজকে এই এত দূর পর্যন্ত আসা হয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা, এখন আমরা মোটামুটি এই ইয়ে দেখতে যাব, আর আমার দু একজন বন্ধু একটু টায়ার্ড হয়ে গেছে, হাসান কয়েকদিন ধরে জোরে ভুগতেছে। হ্যাঁ, আর মিঠু ঠিক আছে, কোনো সমস্যা নাই। হাসান কয়েকদিন ধরে অসুস্থ, জ্বর, সেই জন্য আনারস খাচ্ছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই আরেকজন আছে বন্ধু, হ্যাঁ চলো, হ্যাঁ এই সেই লাগতেছে। কি নাম তোমার?
নাম পাভেল।
পাবেল।
জি।
পাবেলের লকারে আমরা সেই আমাদের জিনিসপত্রগুলো রাখলাম বন্ধু, এই যে আমরা রাখতেছি। হ্যাঁ রাখো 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 রাখো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন সেই সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই স্বচ্ছ পানি, হ্যাঁ, এবং অসাধারণ দৃশ্য। আপনারা এই সিলেটে আসলে অবশ্যই এই ভোলাগঞ্জের সাদা পাথর দেখতে আসবেন। অসাধারণ সব দৃশ্য, মানে মনোমুগ্ধকর দৃশ্য, এগুলো দেখলেই মন ভরে যাবে বন্ধুরা। আপনাদেরকে আমি আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ অতুলনীয় দৃশ্য। হাসান অসুস্থ। হাসান যেদিন আমরা দিনাজপুর মঙ্গলবারে দিনাজপুর থেকে রওনা দিয়েছি, আজকে হলো শুক্রবার। আজকে শুক্রবার যেদিন ও গাড়িতে উঠে সেই সময় তার শারীরিক অবস্থা, মানে শারীরিক সে অসুস্থতায় ভুগতেছিল, কিন্তু সে আমাদেরকে বুঝতে দেয়নি যে সে অসুস্থ। কিন্তু আজকে সে কিছুটা ভালো ফিল করতেছে, সেজন্য আজকে আমরা এই সাদা পাথর দেখতে সেই দিনাজপুর থেকে সিলেট, সিলেট থেকে ভোলা এসে আমরা এই যে অসাধারণ দৃশ্য আজকে উপলব্ধি করতেছি এবং আমরা খুব সুন্দর ভালো ফিল করতেছি। বন্ধুরা, আপনারা যদি কখনো মানে সিলেটে আসেন, অন্যান্য পর্যটনের পাশাপাশি আপনারা এই সাদা পাথর দেখে যাবেন। পাথরগুলা একটু পিচ্ছল, হাঁটলে একটু সাবধানে চলাফেরা করা লাগবে। আর এই যে বাসির সময় হয়ে গেছে, মানে আমাদের ইয়ার সময় শেষ মোটামুটি। হ্যাঁ, এখন মোটামুটি শেষ। পিছনে একটি সুন্দর মসজিদ দেখা যাচ্ছে, আর পিছনে এক এক জায়গার এক এক ধরনের মানে স্বাদ। কক্সবাজারের একরকম, আমরা সিলেটের বিভিন্ন জায়গায় ঘুরতে গেছি, এক একটার এক এক ধরনের সৌন্দর্য। বন্ধুরা, একটা জিনিস এখানে খুব সাবধানতার সহিত আপনাদেরকে মানে চলতে হবে, যে এখানকার যে পাথরগুলো আছে এগুলো এত মানে পিচ্ছল, মানে কথাই শুনে না আর কি, মানে হাঁটাটা খুব সো টাফ। বাট একটা জিনিস সেখানে এই মানে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, মানে এই পাথরগুলো যদি গোল না হতো, পাথরগুলো যদি গোল না হতো তাহলে পা থাকতো না, মানে কেটে মানে একটা কঠিন ব্যাপার হয়ে যেত। কিন্তু এই পাথরগুলো গোল হওয়ার কারণে এই জায়গাগুলো দিয়ে গিয়ে হাঁটা যাচ্ছে, নাহলে অসম্ভব একটা ব্যাপার ছিল। এগুলোতে হাঁটার মানে মানে কোনোভাবেই সম্ভব না, এক কথায় শেষ। এই যে প্রতিটা পাথর একে মানে এত লোকজন এখানে যে আসে, আসার পরেও যে এই পাথরগুলো আমি মানে হাঁটতেও পারতেছি না, এরকম একটা বিষয়, কঠিন একটা বিষয়, মানে এত স্লিপ করে এই পাথরগুলো মানে। তবে আপনারা যদি আসেন খুব সাবধানতার সহিত, আর আমার মতো রিস্ক নিয়ে, বাবারে আমার মতো রিস্ক নিয়ে এত ভিতরে যাওয়ার দরকার নাই, কারণ কখন অ্যাক্সিডেন্ট ঘটে যাবে কোনো ঠিক নাই। অতএব খুব সাবধানে প্রতিটা পা, এক একটা পা প্রতিবার সাবধানে সাবধানে ফেলতে হবে, নাহলে কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াবে। বন্ধুরা দেখেন, এই যে পাথরগুলো পা দিচ্ছি, যেগুলা ভিজা আছে এগুলা স্লিপ করতেছে, আর যেগুলা মানে শুকনা আছে ওগুলা মানে স্লিপ করতেছে না। বন্ধুরা, আর দেরি করতে পারতেছি না, আজকে এখান থেকেই সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বাই বাই।